আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন, ভাই নতুন খামারের হিসাবটা দিয়েন বা নতুন খামারের আপডেট যেটা হয় সেটাই দিয়েন। তো আমি ইনশাআল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, সামনে সপ্তাহের পরের সপ্তাহে এই খামার নিয়ে বিস্তারিত ভিডিও আসবে ইনশাআল্লাহ। এখন পর্যন্ত এই খামারে ১০০ পিস খাসি ছাগল কেনা হয়েছে। এই খামারটি অবস্থিত নীলফামারী সৈয়দপুরে। আমি এই সপ্তাহে সৈয়দপুরে যাওয়ার কথা ছিল, আবহাওয়া খারাপের কারণে যাইতে পারিনি, ট্রেনের টিকিটটাও ক্যান্সেল করা লাগছে। তো ইনশাআল্লাহ সামনের সপ্তাহে আল্লাহ যদি নিয়ে যাওয়ায়, সামনের সপ্তাহে এই খামারে আমি যাব এবং সব কিছু আপডেট আপনাদেরকে জানাবো। এখন বর্তমান এই খামারের যতগুলো ছাগল রয়েছে, এই ছাগলগুলোকে দুই বেলা দানাদার এবং এক বেলা কাঁচা ঘাস দেওয়া হচ্ছে। ইনশাআল্লাহ সামনে সপ্তাহে থেকে এক বেলা দানাদার এবং দুই বেলা কাঁচা ঘাসের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে শুধু ছাগলগুলো দেখাচ্ছি, ছাগলগুলো একটু দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা জানেন গত কয়েকদিন ধরে আবহাওয়া কিন্তু খুবই খারাপ, ব্যাপক বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যেই ১০০ পিস ছাগলকে খাবার দেওয়া কিন্তু খুব একটা সহজ কাজ নয়। তো খাবার যদি মজুদ থাকে এটা ব্যাপারও নয়, ঠিক আছে? এই জন্যই আমি বলবো যারা খামার করবেন অবশ্যই আপনাদেরকে খাবার মজুদ রাখতে হবে। এই কয়েকদিন বৃষ্টির মধ্যে কিন্তু ছাগলকে দুই বেলা দানাদার খাবার দেওয়া হচ্ছে এবং এক বেলা কাঁচা ঘাস দেওয়া হচ্ছে এবং পাশাপাশি গাছের যে লতা পাতাগুলো আছে এগুলোও দেওয়া হচ্ছে। বৃষ্টি ছাড়লে ইনশাআল্লাহ কাঁচা ঘাসটাই বেশি পড়বে এবং দানাদার খাবার কমে আসবে। তো এইভাবে কিন্তু আপনি চাইলেও খামার করতে পারবেন, এটা কঠিন কোনো কাজ নয়, তবে খাবার মজুদ রাখতে হবে।